কি ব্যাপার, তোমাকে এত বুইড়া লাগতেছে কেন? প্রোফাইল পিকে তো ইয়াং লাগে।
কি বলো এসব, কি দেখে বুড়া লাগতাছে?
তোমার দাড়ি চুল পাইকা গেছে তা দেখে।
চুলদাড়ি পাকলেই কি মানুষ বুড়া হয়? আর তাছাড়া আমার কি সব পাইকা গেছে নাকি?
তোমার কি কি পাকেনি তা আগে দেখাও।
অনেক কিছুই এখনো পাকিনি, দেখবা?
হ্যাঁ, আমি তো দেখতেই চাইলাম।
দেখাবো শেষে, এখন তুমি আগে দেখাও।
তুমি আবার কি দেখবা, দেখালেই তো ফিট খাইয়া পইরা যাবে।
আমি তো ফিট খাইয়া পইরাই যাইতে চাই।
থাক, এই বুইড়া বয়সে আর ভীমরতি করতে হবে না।
তুমি কি অন্য কিছু ভাবতেছো নাকি? মাস্ক খুলে মুখটা দেখাও।
শুধু কি মুখটাই দেখবে?
সেইটা দেখানোর সাহসই তো তোমার নাই।
আমার সাহস সম্পর্কে তোমার ধারণা নাই, তোমাকে আজ পাগল বানাবো আমি।
না না, পাগল হওয়ার কোনো ইচ্ছা আমার নাই।
আচ্ছা, সেদিন কি কি বলতেছিলে আজ বলো তো?
আরে না না, আমার শরম করে তো।
দাঁড়াও, তোমার শরম আজ ভাঙাবো। একটু লাইনে থাকো, মজা দেখাচ্ছি।